চলে এলাম ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের কাছে। আজকের এই ভিডিওটা যতটাই লম্বা হোক না কেন, ভিডিওটার একটা সেকেন্ডে তুমি স্কিপ করতে পারবে না, কারণ আজকে যে আমি তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো তোমরা কল্পনাও করতে পারবে না যে গোটা ইউটিউবে কেউ এইভাবে আজকের এই ভিডিওটাকে পাবলিশ করলো। প্রথমেই আমি এই খাতাটাকে সরাবো, সরিয়ে না বর্ধমান ইউনিভার্সিটিকে পুরো ষষ্ঠাঙ্গে প্রণাম করবো, ষষ্ঠাঙ্গে। এই ইউনিভার্সিটিকে ষষ্ঠাঙ্গে প্রণাম করতে ইচ্ছা করছে। আজকে বেশিক্ষণ মানে আমি এই কথাগুলো বেশিক্ষণ বলবো না, টু the point আমি ডাইরেক্টলি চলে যাব। ততক্ষণ স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদের যে নোটিশটা দিয়েছে প্রত্যেক ওয়েবসাইটে, প্রত্যেক ওয়েবসাইট বলবো না, প্রত্যেকটা কলেজে গ্রুপে গ্রুপে এই নোটিশটা ঘুরে বেড়াচ্ছে। দেখতেই পাচ্ছ যে বর্ধমান ইউনিভার্সিটি ওয়েবসাইটে তোমরা এই নোটিশটা দিয়ে দিয়েছে অলরেডি, ঠিক আছে। এই যে নোটিশ তোমরা দেখতে পাচ্ছ, সার্চিং চলছে বা তোমাদের দেখিয়ে দিলাম, এটা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে, তোমাদের এক্সামের ডেট দিয়ে দিয়েছে। আজকে এবার তোমাদের আমি কি বলবো, ভিডিওটা যখন শেষ হবে না, সত্যি করে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য কলেজে ভর্তি হয়েছিলে, আজকে তাদের সত্যি করে কিন্তু বলছি, আজকে তাদেরই গায়ের রোম খাড়া হয়ে যাবে। কারণ আজকে শুধু এই নোটিফিকেশনটার উপরে ভিডিওটা হচ্ছে না, এর পেছনে কত রকমের যে বাঁশ রয়েছে সে বাঁশটা একটা একটা করে তোমাদের সামনে তুলে ধরবো এবং আজকে তোমাদের ভিডিওর শেষে আর একটা চমকপ্রদ কথা বলবো। আর যদি সেটা হয়ে যায় তাহলে সবাই তোমাদের যে ভয়ের মধ্যে রয়েছে যে এই এক্সামটা আমাদের ইলেকশনের জন্য আগে হওয়ার চান্স রয়েছে, সেই ভয় থেকে পুরোপুরি মুক্ত পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের যে টেনশন হচ্ছে যে কি করে এত তাড়াতাড়ি দিয়ে দিল, কি করে পড়বো, সিলেবাস শেষ হবে কি করে, কি হবে, সমস্ত টেনশন থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। শুধু আজকের ভিডিওটাকে একটা সেকেন্ড স্কিপ করে তারা দেখবে না যারা গ্র্যাজুয়েট হতে এসেছো, কোনো নটাঙ্কি করতে নয়, তারা আজকের এই ভিডিওটা উইদাউট স্কিপ করে প্রত্যেকটা কথাগুলোকে শোনো। প্রথমে তোমাদের কি আলোচনা করব, প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার যে স্টুডেন্টসরা ছিল, আমি ফার্স্ট, থার্ড এবং ফিফথ তিনজনকে নিয়েই আজকে বলবো। ফার্স্ট সেমিস্টার যে স্টুডেন্টসরা ছিল তারা অ্যাডমিশন যখন হয়েছিল, মানে বর্ধমান ইউনিভার্সিটির যে কোনো কলেজে যখন তারা ভর্তি হয়েছিল প্রথম সেমিস্টারে, সেই মান্থ ছিল জুন জুলাই এবং তাদের কলেজে ক্লাস স্টার্ট হলো আগস্টের শেষের দিকে। ভালো করে বুঝবে আমি কি বলতে চাইছি।
দু নম্বর, যখন এই যে থার্ড সেমিস্টারের স্টুডেন্টসরা, তারা এখনো 10 জনের মধ্যে 5 থেকে 7 জনের স্টুডেন্ট এখনো কলেজে অ্যাডমিশনই হয়নি। ওকে, আচ্ছা চলো অ্যাডমিশনটা বাদ দিলাম। তাদের কলেজে ক্লাস স্টার্ট হয়েছিল, অর্থাৎ থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের ওই নভেম্বরের দিকে স্টার্ট হয়েছিল। ওকে, নভেম্বরের দিকে স্টার্ট হয়েছিল। আর এখন কলেজে যে ক্লাস হচ্ছে, কোনো স্টুডেন্ট যদি ভাবে যে কোচিং নিতে পারছি না বা নেবো না, কলেজের ভরসায় পড়াশোনা করে পরীক্ষা দেবো, তাহলে তার বলছি তুমি এখন থেকে জেনে নাও তোমার সাপ্লি চলে এসেছে, তুমি রেজাল্ট তুমি তোমার দেখতে পাবে, চোখ বন্ধ করে দেখো, কারণ কলেজের যা পড়াশোনার অবস্থা, তুমি এখন থেকে চোখ বন্ধ করলে বুঝতে পারবে যে তুমি সাপ্লি পেয়ে গেছো নির্ধারিত। ওকে, আচ্ছা এরপরে থার্ড সেমিস্টারে যে স্টুডেন্টসরা যখন সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছিল, তাদের পরীক্ষা শেষ হয়েছিল সেপ্টেম্বরের 15 তারিখে। ওকে, সেপ্টেম্বরের 15 তারিখে পরীক্ষা শেষ হয়েছিল। তারপর থার্ড সেমিস্টারে অ্যাডমিশন এখনো তো হয়নি, ক্লাস স্টার্ট হয়েছে নভেম্বরের দিকে। তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পুরো একটা মান্থ বাদ দিয়ে নভেম্বরে ক্লাস স্টার্ট হলো, তাহলে একটা মাস তো ওখানে নষ্ট হলো। এরপরে এই যে ফিফথ সেমিস্টারের স্টুডেন্টসরা ভিডিওটা দেখছে, যে স্নেহের ছাত্রছাত্রীদেরও এখনো সমস্ত রকম স্টুডেন্টসদের কিন্তু ভর্তি প্রক্রিয়া চালু হয়নি, এবং যারা আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস করছে তাদেরও এখন কলেজে কোনো রকম ভর্তি এখনো হয়নি। আচ্ছা, এরপরে তাদের কিন্তু ক্লাস স্টার্ট হয়েছিল নভেম্বরের 25 আর 26 এরকম তারিখ করে ক্লাস স্টার্ট হয়েছিল। ওকে, এবার ফোর্থ সেমিস্টার অর্থাৎ ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রীরা এই যে কলেজে উঠলো, ফিফথে উঠলো, তাদের ফোর্থ সেমিস্টার যখন পড়ছিল তখন এক্সাম শেষ হয়েছিল নভেম্বরের 24 তারিখ। ওকে ওকে, তাহলে এবার হচ্ছে যে এই যে এই ফার্স্ট সেমিস্টার এত তারিখে ভর্তি হলো, এত তারিখে শুরু হলো, third semester same case, fifth semester same case. এই ডেটগুলো মনে রাখো যে আমাদের কলেজে ক্লাস স্টার্ট হয়েছে ফিফথ সেমিস্টারের নভেম্বর তারিখ, নভেম্বরের শেষের দিকে, থার্ড সেমিস্টারে ক্লাস স্টার্ট হয়েছে নভেম্বরের প্রথম দিকে, আর ফার্স্ট সেমিস্টারে ক্লাস স্টার্ট হয়েছে আগস্টের শেষের দিকে। এই হচ্ছে ক্লাস স্টার্ট হওয়ার সময় কলেজে বলছি। আচ্ছা, এরপরে যাচ্ছি থার্ড সেমিস্টার যে তোমাদের পরীক্ষা, ভালো করে বুঝবে যে থার্ড সেমিস্টার এই যে তোমাদের রুটিনটা দিয়েছে না, এই যে তোমাদের এক্সপেক্টেড যে ডেট দিয়েছে, সম্ভাব্য তারিখটাকে ধরে নাও ফাইনাল, এই যে ডেটটা দিয়েছে না, এই ডেটটা কেন করেছে না, থার্ড সেমিস্টারে বহুত বড় একটা গ্যাপ হয়ে গেছিল, যার জন্য নাকি তাড়াতাড়ি পরীক্ষাটা না করলে শিডিউলড মান্থ এর মধ্যে কিন্তু সার্টিফিকেট পাবে না তোমরা, 3 বছরটা তখন উল্টো পাল্টা হয়ে যাবে। 2 নম্বর, ইলেকশনের জন্য তোমাদের নাকি এক্সামটাকে এইভাবে কাস্ট করা হচ্ছে। ওকে, এই দুটো কারণের জন্য হচ্ছে তোমাদের এই এক্সাম টেন্টেটিভ ডেট দেওয়া হয়ে গেছে। এবং তোমরা জানো যে টেন্টেটিভ ডেট দেওয়া মানে কোথাও একটা পরীক্ষার কিন্তু ঘন্টা বেজে গেল। ওকে, যেমন পরীক্ষার ঘন্টা বেজে গেছে তেমন তোমাদেরও 12টা বাজতে চলেছে। এবার যাচ্ছি তোমাদের ওয়েবসাইটটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা দেখতে পেয়ে গেলে যে হ্যাঁ ওয়েবসাইটে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। যারা যারা ফেক ভাবছো, যারা যারা ভাবছো এটা সত্যি কিনা, তো আমি দেখিয়ে দিলাম যে ওয়েবসাইটে অলরেডি দিয়ে দিয়েছে।
এবার যাচ্ছি ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা নাকি বলছে সেকেন্ড উইকে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা সেকেন্ড উইকের জানুয়ারি মাসে। তার মানে আমি ধরলাম যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা ওই ধরো জানুয়ারি মাসের 15 তারিখ করে ধরো শুরু হবে। যদি সেকেন্ড উইক তারা বলে, আমি ধরলাম সেকেন্ড উইক মানে 15 তারিখ করে তোমাদের পরীক্ষা স্টার্ট হবে। থার্ড সেমিস্টারের ফোর্থ উইক করে জানুয়ারি যদি বলে, তাহলে ধরলাম 20 তারিখের পর তোমাদের এক্সাম স্টার্ট হবে। ফোর্থ উইক তো ফোর্থ উইক ধরে নাও না, 20 তারিখ বলবো না ঠিক, ওই ধরো তোমাদের 27 তারিখ ধরো, ঠিক আছে, তোমাদের 27 তারিখ করে পরীক্ষা স্টার্ট হবে, জানুয়ারি 27 তারিখ। তোমরা ভালো করে শুনে নাও, জানুয়ারি 27 তারিখ করে থার্ড সেমিস্টারের পরীক্ষা স্টার্ট হবে, ফোর্থ উইক বলেছে। আর ফিফথ সেমিস্টার যারা আছো আজকে এখানে, তাদের সেকেন্ড উইক ফেব্রুয়ারি বলা আছে, তারপরে তোমাদের কিন্তু ওই ধরে নাও সেকেন্ড উইক মানে ফেব্রুয়ারি 15 তারিখ ধরো, ওকে, ফেব্রুয়ারি 15 তারিখ, এটা হচ্ছে তোমাদের কিন্তু ডেট। তো এবার হচ্ছে এই হচ্ছে তোমাদের কিন্তু আমি এক্সাম ডেটটা বলে দিলাম যে এই আনুমানিক ডেটের কাছাকাছি তোমাদের এক্সাম হবে। এবার যাচ্ছি তোমাদের নেক্সট আলোচনায়, কি ভালো করে বুঝবে, আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি কিন্তু, যে তোমাদের কখন কলেজে অ্যাডমিশন হয়েছিল, কবে কলেজে ক্লাস স্টার্ট হয়েছিল, কারো কারো তো এখন অ্যাডমিশন হয়নি। 2 নম্বর তোমাদের যে রুটিনটা দিয়েছি সেই রুটিন অনুযায়ী কোন মান্থের কোন তারিখ এক্সাম হবে সেটা বলে দিলাম। এবার 3 নম্বর আমি কি আসবো, গ্যাপটা ভালো করে বুঝবে যে তোমাদের ধরো কতদিন সময় পাচ্ছ। ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট যারা রয়েছে তারা আজকের এই দিন থেকে, আজকে হচ্ছে ডিসেম্বরের 12 তারিখ, আজকের এই দিন থেকে তোমরা কতদিন হাতে সময় পাচ্ছ, বা 13 তারিখ 12 তারিখ যাই ধরো, ধরো ডিসেম্বরের যে টোটাল যে মাস রয়েছে, ধরো নাও 19 দিন তোমাদের হাতে রয়েছে, 19 দিন, 19 থেকে 20 দিন তোমাদের এদিকে হাতে রয়েছে। জানুয়ারির ধরো ওইদিকে তোমাদের হয়ে যাচ্ছে, যদি এই যে ফার্স্ট সেমিস্টার বলছে নাকি সেকেন্ড উইক, জানুয়ারির সেকেন্ড উইকের পরীক্ষা স্টার্ট হবে, তাহলে জানুয়ারির যদি আমি 14 তারিখ ধরে দিই তাহলে তোমাদের হয়ে যাচ্ছে 33 দিন, অর্থাৎ ফার্স্ট উইকের মানে ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টসদের হাতে সময় রয়েছে 1 মাস। যদি তোমাদের আমি ওই নোটিশ ধরেই চলি তাহলে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের হাতে সময় রয়েছে আর 1 মাস। ওকে ওকে। 2 নম্বর থার্ড সেমিস্টার স্টুডেন্টদের হাতে কতদিন সময় রয়েছে দেখো, থার্ড সেমিস্টার ধরো ডিসেম্বরে 19 তারিখ আর তোমাদের হাতে রয়েছে এই মাসে। 2 নম্বর জানুয়ারির ধরো তোমাদের বলছে ফোর্থ উইকে এক্সাম হবে, তাহলে জানুয়ারির ফোর্থ উইক মানে 27 তারিখ ধরে চললাম, তাহলে 27 19 টোটাল 46 দিন, অর্থাৎ এবার থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের হাতে সময় রয়েছে 1 মান্থ 60 ডেজ, অর্থাৎ 1 মাস 16 দিন তোমাদের হাতে সময় রয়েছে। তাহলে বুঝতে পারলে যে তোমাদের কিন্তু ডেট এইটা হচ্ছে হাতে সময় রয়েছে। মানে আজকের এই ভিডিও এমনভাবে তোমাদের বলে দিচ্ছি না, গোটা ইউটিউবে কোথাও পাবে না। তাই এই ভিডিওটা বললাম না, একটা সেকেন্ড স্কিপ করা যাবে না। তাহলে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের হাতে আর 1 মাস সময় রয়েছে, থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের হাতে 1 মাস 16-17 দিন হাতে সময় রয়েছে, আর ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের হাতে কদিন রয়েছে হিসাব করা যাক। ফিফথ সেমিস্টার ডিসেম্বরে ধরো 19 দিন হাতে রয়েছে, ফেব্রুয়ারির ধরো ওইদিকে তোমাদের এক্সাম ডেট বলেছে ফেব্রুয়ারির সেকেন্ড উইক, তাহলে জানুয়ারির 31 তারিখ আর ফেব্রুয়ারির ধরো 15 তারিখ, টোটাল মিলিয়েই 65-64 দিন হচ্ছে। তার মানে কি 2 মান্থ এর কাছাকাছি, অর্থাৎ তোমাদের হাতে 2 মাস সময় রয়েছে। যারা ফিফথ সেমিস্টারে পড়ছো তাদের হাতে আর 2 মাস সময় রয়েছে। তাহলে এবার কথা হচ্ছে, এবার তোমাদের আমি বলে দিচ্ছি যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের এক্সাম চলবে। তারপর আর একটা আমি বিদঘুটে জিনিস বলবো, যেটা হচ্ছে কল্পনার বাইরে, আর যেটা বর্ধমান ইউনিভার্সিটি ছাড়া কোনো ইউনিভার্সিটি করতে পারবে না। চলো দেখে নি 4 নম্বর পয়েন্টে কি আলোচনা হচ্ছে। তোমাদের তো আমি কি বললাম, তোমরা কবে কলেজে অ্যাডমিশন হচ্ছিল, কলেজ স্টার্ট। 2 নম্বর তোমাদের কি বললাম, যে তোমাদের যে নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশে কত তারিখে পরীক্ষা শুরু হচ্ছে সেই তারিখ বললাম। 3 নম্বর তোমাদের কি বললাম, তোমাদের ওই নোটিশ অনুসারে তোমাদের হাতে আর কতদিন সময় রয়েছে সেটা বললাম। আর 4 নম্বর এবার যেটা আমি বলবো সেটা হচ্ছে কত তারিখ থেকে কত তারিখে এক্সাম শেষ হচ্ছে। সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার যারা পড়াশোনা করছো তাদের 15 তারিখে যদি শুরু হয়, অর্থাৎ নোটিশ অনুযায়ী বলছি যে 15 তারিখে যদি এক্সাম স্টার্ট হয় তাহলে 24 তারিখে শেষ হচ্ছে, ভালো করে বুঝবে। থার্ড সেমিস্টার যারা পড়াশোনা করছো যদি 27 তারিখে এক্সাম স্টার্ট হয় তাহলে ওই 12 থেকে 11 তারিখ এরকম টাইমের মধ্যে শেষ হচ্ছে, মানে ফেব্রুয়ারি বলছি আমি। আর ফিফথ সেমিস্টার যেটা বলেছে যে সেকেন্ড উইক ফেব্রুয়ারি, তাহলে ধরলাম 15 তারিখে স্টার্ট হচ্ছে, 24 তারিখের মধ্যে ফিফথ সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। ওকে, শুধু ভিডিওটা শেষ পর্যন্ত মানে আমাকে যেতে দাও, শেষে যেতে দাও, তোমাদের গায়ের রোম খারাপ হয়ে যাবে, কারণ যে জিনিসটা বলতে চলেছি কল্পনাও করা যাবে না। আর একটা সুসংবাদও রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে 4 নম্বর পয়েন্টে আলোচনা হয়ে গেল। এবার যাচ্ছি 5 নম্বর পয়েন্ট। কি আছে যে তোমাদের 5 নম্বর পয়েন্টে কি আলোচনা করবো বলো তো? তোমাদের এবার একটা এক্সাম হতে গেলে না, একটা এক্সাম শেষ হওয়ার পর পরের সেমিস্টার যখন স্টার্ট হচ্ছে, মানে ধরো ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হবে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পর বলছে থার্ড সেমিস্টার পরীক্ষা হবে, তাহলে তাদের মাঝে একটা না একটা গ্যাপ থাকে, যে গ্যাপেতে আবার সেন্টার লিস্ট তৈরি করা, আবার কলেজ তৈরি করা, সেন্টার তৈরি করা, অফিসিয়াল কিছু কাগজপত্রের ব্যাপার আছে, টেবিলে ধরো স্টিকার লাগানোর ব্যাপার থাকে, এইসব প্রসেসিংগুলো করতে না একটা সময় লাগে, অনেক সময় লাগে, অনেক। এবার তোমরা একটা জিনিস দেখো, তোমাদের আমি যে এক্সাম ডেট বললাম না, যে ফার্স্ট সেমিস্টার যে তারিখে শেষ হচ্ছে এবং থার্ড সেমিস্টার ওই নোটিশ অনুযায়ী যে তারিখে স্টার্ট হবে, তার মধ্যে তোমরা গ্যাপটা দেখো, গ্যাপটা দেখলেই না এই ইউনিভার্সিটির উপর এত হাসি পাবে তোমরা কল্পনা করতে পারবে না। কিরকম গ্যাপ আছে না, ফার্স্ট সেমিস্টার এক্সাম তাহলে শেষ হচ্ছে 24 তারিখে। আমি তো বলে দিলাম যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা জানুয়ারি মাসের 24 তারিখে যদি শেষ হয়, কারণ নোটিশে বলা আছে যে সেকেন্ড উইক জানুয়ারি, তাহলে 15 তারিখে শুরু হলে 24 তারিখ থেকে 25 তারিখ ধরলাম শেষ হবে। 24 তারিখে যদি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হচ্ছে, থার্ড সেমিস্টার পরীক্ষা ফেব্রুয়ারির 12 তারিখে শেষ হচ্ছে, ফিফথ সেমিস্টার পরীক্ষা মার্চের 24 তারিখে শেষ হচ্ছে। তাহলে এবার ফার্স্ট সেমিস্টার পরীক্ষা যদি 24 তারিখে শেষ হয়, তারপরে থার্ড শুরু হচ্ছে কত তারিখে? সেটা হচ্ছে ফেব্রুয়ারির 12 তারিখে। তাহলে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা 24 তারিখে শেষ হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি 12 তারিখ। তাহলে 24 আর 6 ধরো ওইদিকে শেষ হয়ে গেল মান্থটা, আর এদিকে ধরো তোমাদের 12 তারিখে মানে তোমাদের ইয়ে হচ্ছে ফেব্রুয়ারি 12 তারিখে শেষ হচ্ছে। তাহলে হিসাব করে একটা জিনিস লক্ষ্য করে দেখো যে তোমাদের গ্যাপগুলো কত রয়েছে। গ্যাপগুলো কি রয়েছে তোমাদের এখানে গ্যাপ দেখতে পাচ্ছি, ফার্স্ট সেমিস্টার 24 তারিখে শেষ, আর ফিফথ সেমিস্টার 15 তারিখে মানে থার্ড সেমিস্টার ধরো ওই 27 তারিখে স্টার্ট হচ্ছে। তাহলে যদি ফার্স্ট সেমিস্টার 24 তারিখে শেষ হয় আর থার্ড সেমিস্টার ওই মাসেরই জানুয়ারি মাসে যদি ফোর্থ উইকে স্টার্ট হয়, যেটা নোটিশে দেওয়া আছে, তাহলে ফার্স্ট সেমিস্টার শেষ হচ্ছে 24-এ, থার্ড শুরু হচ্ছে 27-এ, মানে 3 দিন সময়। একটা সেমিস্টার থেকে নেক্সট সেমিস্টারের এক্সাম স্টার্ট হচ্ছে মাত্র 3 দিন গ্যাপে। ওই 3 দিন গ্যাপের মধ্যে এরা সেন্টার নতুন করে তৈরি করবে, এরা স্টিকার তৈরি করবে, এরা সেন্টার লিস্ট তৈরি করবে, কোশ্চেন্স পেপারের ব্যাপার আছে, অফিসিয়াল কিছু ফর্মালিটিসের ব্যাপার রয়েছে, 3 দিন গ্যাপের মধ্যে তারা করে ফেলবে। এরপরে থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ হচ্ছে ফেব্রুয়ারির 12 তারিখে, আর ফিফথ সেমিস্টার বলেছে মার্চ ওই ফেব্রুয়ারির সেকেন্ড উইকে বলছে। তাহলে সেকেন্ড উইকে যদি স্টার্ট করে ফিফথ সেমিস্টার, তাহলে 12 তারিখে শেষ হচ্ছে আর ফেব্রুয়ারি শুরু হচ্ছে 15 তারিখে, তাহলে এদের মাঝে গ্যাপ হচ্ছে 3 দিন। মিলেছে কিন্তু খুব সুন্দর, একদম 3 দিন 3 দিন করে গ্যাপ রয়েছে। এবার কথা হচ্ছে যেটা বলতে চলেছি সেটা হচ্ছে এটা যে 3 দিন করে গ্যাপে এরা তোমাদের পরীক্ষা নিচ্ছে, ঠিক আছে। ইউনিভার্সিটি তো এমনিতে বিরাট বড় ফালতু ইউনিভার্সিটি, একদম স্লো ইউনিভার্সিটি, কোনো কাজ তো সঠিক টাইমে করে না, যার জন্যে পুরো প্রেশারটা তোমাদের উপরে এসে পড়ছে। আজকে এবার তোমাদের যে দুটো জিনিস বলতে চলেছি সেটা হচ্ছে যে 2026-এর ইলেকশনটা কোন মান্থ করে স্টার্ট হবে সেটা বলে দিচ্ছি, আর একটা সুসংবাদ তোমাদের জন্য রয়েছে। প্রথম কথা হচ্ছে তোমরা এবার পুরো ভিডিও দেখে কি অ্যাকচুয়ালি বুঝতে পারলে এবং তোমরা বর্ধমান ইউনিভার্সিটিকে অ্যাকচুয়ালি কি বলতে চাইছো সেটা কমেন্টে লেখো।
এই ভিডিও দেখার পর যদি তোমরা কমেন্টে কিছু না লেখো, তাহলে আমি একটা কথাই বলবো যে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডার স্টুডেন্টগুলো সব জিন্দা লাশের মতন ঘুরে বেড়াচ্ছে। যদি কোনো রকম এরপরে কমেন্ট তোমরা না করো। অনেকজন দেখছি আমার যে গ্রুপ রয়েছে না, গ্রুপে কথাবার্তা হচ্ছে যে না না এটা ঠিকই, ডেটটা ঠিকই আছে, কারণ ইলেকশন রয়েছে, বুঝতে পারছি, তারা ঠিকই বলেছে, ঠিকই এক্সাম মানে ডেটটা ঠিকই আছে, কিন্তু তোমরা বলো তো তোমরা পারবে এই যে কটা সময় তোমাদের হাতে আছে, তোমরা পারবে সিলেবাস শেষ করতে? পারবে সিলেবাস শেষ করতে? সিলেবাসই শেষ হবে না, তারপরে তুমি পড়বে কখন, রিভিশন করবে কখন, মনে রাখবে কখন, তৈরি হবে কখন? এবার তোমাদের বলে দিই, কমেন্ট করো যে তোমরা বর্ধমান ইউনিভার্সিটিকে না 10-এর মধ্যে কত দিতে চাইছো, এই যে তোমাদের এইরকমভাবে পড়াশোনার অবস্থা কত দিতে চাইছো। 2 নম্বর এটা কমেন্ট করবে কারা কারা বা কোন কোন কলেজের স্টুডেন্টসদের এখনো কোনো অ্যাডমিশনই স্টার্ট হয়নি কিন্তু এক্সামের ডেট দিয়ে দিল। 3 নম্বর কমেন্ট করবে কারা এখনো মার্কেট থেকে কোনো বইই পাওনি, মানে তোমাদের এখনো কোনো বই রিলিজ হয়নি, ফিফথ সেমিস্টারের কথা বলছি আমি, এখনো মার্কেটে বই পাওয়া যাচ্ছে না কিন্তু এক্সাম ডেট দিয়ে দিয়েছে। কবে মার্কেটে বই আসবে, কবে তারা পড়বে, কবে তারা রেডি হবে, কবে তারা কি করবে জানি না। তোমরা কমেন্টে এরপরে যদি কিছু না লেখো, অন্তত যদি তোমরা কোনো প্রোটেস্ট না করতে পারো, যদি কোনো আন্দোলন না করতে পারো, যদি কিছু বলতে না পারো, অন্তত কমেন্টে এসে অন্তত 10-এর মধ্যে এই ইউনিভার্সিটিকে কত দেবে একটু লিখবে। আর কোনো ইউটিউবারের পেছনে তো সেই দম নেই যে একটু মুখ ফুটে বলবে যে ইউনিভার্সিটি স্টুডেন্টসদের সঙ্গে কি করছে। সবাই আসছে, সাজেশন দিচ্ছে, চলে যাচ্ছে। সাজেশন নিয়ে কি করবে তারা? সিলেবাসই জানতে পারছে না, সাজেশন নিয়ে কি করবে? আমি তো দিতে পারি, আমাকেও দিতে হবে, কাল থেকে আমি দেওয়া শুরু করব। কিন্তু কথা হচ্ছে সাজেশনস তো দেবো, কিন্তু যারা ইংরেজি বিভাগে পড়ছে, যারা ইংলিশ বিষয় নিয়ে পড়ছে মেজরে, তারা কি করবে? যারা সংস্কৃত নিয়ে পড়ছে তারা কি করবে? যারা জিওগ্রাফি নিয়েছে তাদের তো বই নেই। যারা ফিলোসফি পড়ছে লজিকের চক্করে, ফিলোসফি সাবজেক্টটা এমনিও টাফ ধর একটুখানি, তারা কি করবে? যারা বাংলা নিয়ে পড়ছে তাদের তো সিলেবাসের শেষ নেই, অন্তহীন সিলেবাস। তারা এই যে নোটিশটা দিয়েছে তার মধ্যে তারা পারবে শেষ করতে? ইউনিভার্সিটি নিজের কাজ কখনো সঠিক টাইমে করবে না বলে এই ছেলেগুলোর ওপর, এই বাচ্চাদের ওপর এরকম করে এইগুলো করবে কি করে? পারবে তোমরা? মানে মাগো, আমি পড়াচ্ছি, আমি যে কিভাবে পড়াচ্ছি আমি জানি, আমি ওপেন বলছি এখানে। এবার তোমাদের বলে দিচ্ছি যে এরপরে যদি তোমরা কমেন্ট না করো আমার আর কিছু বলার নেই। তো কথাটা হচ্ছে এরকম, যে তোমাদের ইলেকশন 2026-এ যে ইলেকশনটা হবে, সেই ইলেকশনটা যেটা হচ্ছে তোমাদের মার্চ এপ্রিল করে, ভালো করে বোঝো আমি কি বললাম, মার্চ এপ্রিল করে তোমাদের কিন্তু ইলেকশনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে মার্চে যদি মানে ইলেকশনটা হয় বা এপ্রিল করে হয়, তার আগে হলে তো তোমাদের চাপ আরো বেড়ে যাবে। তো যদি মার্চে মানে ইলেকশনটা হয় তাহলে দেখা যাচ্ছে ফিফথ সেমিস্টারের পরীক্ষা শেষ হচ্ছে মার্চের 24-এ। কি করে কি হবে আমি নিজেও বুঝতে পারছি না। এবার এখানে সুসংবাদ বলে দিই। সুসংবাদটা হচ্ছে এরকম যে ফিফথ সেমিস্টার যারা রয়েছে, যদি এইভাবেই যায়, ফার্স্ট সেমিস্টার, তারপরে থার্ড, তারপরে ফিফথ, যদি এইভাবেই যায় তাহলে ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য একটা সুসংবাদ, আর সমস্ত সেমিস্টারের জন্য একটা সুসংবাদ রয়েছে। কি রয়েছে? ভালো করে বোঝো। সুসংবাদটা হচ্ছে এটা যে ফিফথ সেমিস্টার যারা পড়াশোনা করছো তাদের যদি মার্চের দিকে পরীক্ষাটা শেষ হওয়ার কথা চলে, আর যদি ইলেকশনটা মার্চে হয় যদি, আর যদি এপ্রিলে হয় আলাদা কথা, আমার মনে হচ্ছে এপ্রিলই হবে, কারণ মার্চে তোমাদের ফিফথ সেমিস্টার পরীক্ষা শেষ হচ্ছে, মার্চে তো ইলেকশন স্টার্ট হওয়ার কোনো কথাই নয়। যদি মার্চে যদি ইলেকশনটা স্টার্ট হওয়ার কথা চলে তাহলে তোমাদের পরীক্ষা পোস্টপন্ড হয়ে তোমাদের পরীক্ষা আফটার ইলেকশনের পর হবে ফিফথ সেমিস্টার বা যে কোনো সেমিস্টার, যে সেমিস্টার শেষের দিকে এক্সাম হবে তাদের একটা চান্স রয়েছে যে তাদের পরীক্ষা আফটার ইলেকশনের পর হলেও হতে পারে। বোঝা গেল? এবার যাচ্ছি যে ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এদের কি হবে, বা টোটাল এই তিনটে সেমিস্টারের জন্য একটা সংবাদ, সুসংবাদ, সেটা হচ্ছে এটা যে তোমাদের অর্থাৎ ইউনিভার্সিটিতে কল লাগিয়েছি, ইউনিভার্সিটিতে কথা হয়ে গেছে যে এই ডেট আমরা চেঞ্জও করতে পারি, এই কথা ওপেনলি বলা হয়ে গেছে, আমি তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি। ওকে, এই যে ডেটটা হচ্ছে টেন্টেটিভ ডেট, যেটা তাদের তরফ থেকে বলা, যেটা কিন্তু টেন্টেটিভ, পার্মানেন্ট নয়। টেন্টেটিভ কথার মানে হচ্ছে সম্ভাব্য তারিখ, তো সেই তারিখ কোনো না কোনো একটা কারণে চেঞ্জ হতেই পারে, তাই এইটা চেঞ্জ হতেও পারে আবার নাও হতে পারে। তাহলে যদি হয় তাহলে সবার সুবিধা, যদি না হয় তাহলে পঞ্চম সেমিস্টারের সুবিধা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে ইলেকশনের জন্য। তাহলে তোমাদের আমি কি বললাম, এবার তোমাদের যে কথাটা আলোচনা বলতে চলেছি, দুটো কথা বলবো, কারণ ভিডিওকে লম্বা করবো না। প্রথমে বলেছিলাম ভিডিও যতটা লম্বা হবে তার মধ্যে একটা ফালতু বকবক করবো না আমি, পুরোটাই তোমাদের কিন্তু তথ্যে ভরা ছিল। এবার যে আলোচনায় আসছে সেটা হচ্ছে কোন সেমিস্টারের স্টুডেন্টসরা সাপ্লি পাবে কনফার্ম, সেটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো যেটাতে তোমাদের সমাধানও লুকিয়ে থাকবে। যদি তোমরা এখন থেকে জেনে যাও যে এই সেমিস্টার এই সাবজেক্টের স্টুডেন্টদের সাপ্লি আসবেই, যদি জেনে যাও আগে থেকেই, তাহলে এর থেকে বেটার আর কিছু নেই যে তার আগে থেকে তৈরি হতে পারবে, তাই না?
এই জিনিসটা নিয়ে একটা ভিডিও আনবো, কিন্তু অনেক বিচার বিবেচনা করে নিয়ে আসতে হবে, কোনো ভয়ঙ্কর ভিডিও নয়, তবে রোম তো খাড়া হবেই। সে ভিডিও আসতে চলেছে কালকেই, যে কোন কোন সেমিস্টারে সাপ্লির বন্যা বয়ে যাবে, কোন কোন সাবজেক্টে সে যতই তৈয়ারি করুক না কেন তার সাপ্লি আসতে বাধ্য। কারণ তোমরা যে গতির মধ্যে পড়াশোনা করছিলে সেই গতিটা কিন্তু ব্রেক হয়ে গেছে। এবার তোমাদের গতিটা হবে 10 গুণ, স্পিডে পড়তে হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে। সিলেবাস গুলি মেরেছে, সিলেবাস নিয়ে কি করব, ডেট দিয়ে দিয়েছে, চলো তাড়াতাড়ি শেষ করি, কি বুঝলাম কি পড়লাম জানি না, যা করে হোক শেষটা করি, তারপরে পরীক্ষা গিয়ে দেখা যাবে কমন পেলাম না, কমন পেলাম তো লিখে আসতে পারলাম না, বা কোশ্চেন ঘুরিয়ে দিয়েছে সেটা বুঝতে পারলাম না। এরকম করে সমস্ত সাবজেক্টের সমস্ত স্টুডেন্টদের অবস্থা হতে চলেছে, যার জন্য সাপ্লির বন্যা বয়ে যাবে, হবেই সেটা। কিন্তু তার থেকে বাঁচার সমাধান রয়েছে, সেটা করতে গেলে তোমাদের দিন রাত এক করে দিতে হবে এবং আমি তোমাদের একটা রুটিন করে দেবো। যদি তোমরা চাইছো সেটাও কমেন্ট করবে যে স্যার একটা রুটিন করে দিন, যেখানে হয়তো আমাদের দিন রাত উড়ে যাবে, কিন্তু কিছু করার নেই, আমাদের আমাদের সেমিস্টারটাকে উতরাতেই হবে। যদি চাও তাহলে করে দেবো। আর আমার যে কি অবস্থা হচ্ছে আমি জানি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঘুমোতে পারছি না, কারণ ইউনিভার্সিটি নিজের মতন তো পাগলামি করেই চলে, যার জন্য আমাদের ইউটিউবার্স এবং যারা আমরা প্রাইভেট টিউটর রয়েছি তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, এমনকি যারা কলেজে প্রফেসর রয়েছে তাদেরও মাথা খারাপ হয়ে যাচ্ছে। শুধু চাকরিটা করে বলে তারা ইউনিভার্সিটি কিছু বলতে পারে না, তাদেরও কিন্তু রক্ত গরম হয়ে রয়েছে, কারণ পড়াতে তাদেরকে হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। অবশ্যই আজকে যা যা কমেন্ট করতে বললাম যে এই ভিডিওটা দরকার আছে কিনা, তোমরা ইউনিভার্সিটিকে 10-এর মধ্যে কত র্যাঙ্ক দিতে চলেছো, এবং সব থেকে বড় কথা হচ্ছে কোন কোন কলেজের স্টুডেন্টসদের এখনো অ্যাডমিশনই হয়নি এবং কারা কোন রকম বই পর্যন্ত এখনো কিনতে পারোনি। অনেক রকমের কমেন্ট করার আছে, এবং আমি কি আজকে মুখের ওপর বলতে পেরেছি সাহস করে, কমেন্টে একটু লেখার দরকার আছে, কারণ আমি তোমাদের জন্য করতে এসেছি, এখানে আমার কোনো স্বার্থ নেই, সবকিছু তোমাদের জন্য। ইউনিভার্সিটি কি যে করছে কি জানি, এইগুলো কি বলবো। চলো ভালো থেকো, সুস্থ থেকো। ওই ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, মারাত্মক ভিডিও হতে চলেছে এবং সমাধান আছে। এরকম একটা কঠিন সিচুয়েশন থেকে বাঁচার জন্য একটা উপায়, ওই একটাই ভিডিও, কমেন্ট করতে হবে। ওকে, চলো দেখা যাক।